আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দূরে কাছে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ আমলের ভিডিওটি দেখছেন, আমার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা অনেকেই নতুন ব্যবসা শুরু করতে চান আর অনেকেই ব্যবসা করতেছেন। তো যারা ব্যবসা করতেছেন, ব্যবসায় লাভবান হচ্ছেন না, তাদের জন্য আজকের এই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা ব্যবসা করতে চান, যারা লাভবান হতে চান, যারা ধন সম্পদের মালিক হতে চান, যারা ধনী হতে চান, তাদের জন্য এই ভিডিওটি আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটির মাঝে কেউ অমনোযোগী হবেন না। ভিডিওতে একটি লাইক দেওয়ার প্রয়োজন মনে করলে এখনই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের এই চ্যানেলের সাথে থাকুন। ইনশাআল্লাহ পরবর্তীতে আপনারা সকল নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। তো আজকে আপনাদেরকে যে গোপন বিষয়টি আপনাদেরকে শিখাবো, যে দোয়াটি শিখাবো, যে আয়াতটি শিখাবো, সেটা হলো পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াত। যে আয়াতটি আপনি একটি নিয়ম রয়েছে, এই নিয়ম অনুযায়ী যদি আপনি আমল করতে পারেন, আপনার ব্যবসার মধ্যে উন্নতি হবে, আপনার ব্যবসায় বরকত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ব্যবসার মধ্যে বরকত দান করবেন। আপনি ব্যবসা দ্বারা লাভবান হতে পারবেন, আপনার ব্যবসায় কোনো লস হবে না ইনশাআল্লাহ। তো আজকের এই ভিডিওটি অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, এজন্য না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমি যে নিয়ম বলে দেব এই নিয়মটি আপনারা অবশ্যই ফলো করবেন। যদি নিয়মটি আপনারা ভালোভাবে না জানেন তাহলে কিন্তু আপনাদের এই আমলটি করা হবে না, আর আপনাদের এই আমলটি করলে কার্যকারিতাও পাবেন না। এজন্য সম্পূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো এখনই আমি ওই আয়াতটি আপনাদেরকে শিখিয়ে দিব এবং নিয়মটি বলে দিব। তো চলুন আমরা সেই আয়াতটি জেনে নেই, যে আয়াতটি পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ব্যবসার মধ্যে বরকত দান করবেন। সে আয়াতটি এখনই আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, চলে আসছি পবিত্র কোরআনুল কারিমে। তো এখান থেকে আপনাদেরকে সে আয়াতটি শিখিয়ে দিব, কিভাবে আমল করবেন, আমলের বিষয়টিও বলে দিব। এখানে দেখেন, এই আয়াতটি হলো 111 নম্বর আয়াত। এটা হলো সূরা তওবা, সূরা তওবার 111 নম্বর আয়াত। এই সম্পূর্ণ আয়াতটি দিয়েই আমল করতে হবে। তো প্রথমে আমি আপনাদেরকে আয়াতটি বলে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়া'দান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন ওয়াল ইনজিলি ওয়াল কুরআন ওয়া মান আওফা বিআহদিহি মিনাল্লাহি ফাস্তাবশিরু বিবাই'iকুমুল্লাযী বায়া'তুম বিহি ওয়া যালিকা হুয়াল ফাউজুল আযীম। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখানে যে আয়াতটি আপনাদেরকে পড়িয়ে দিলাম, এই আয়াতটি দিয়েই মূলত আমলটি করতে হবে। কিভাবে আমল করবেন এখনই আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এটা হলো পবিত্র কোরআনুল কারীমের একটি আমল। তো আমলটি এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন, এখানে ব্যবসায় উন্নতি আমল, এখানে ব্যবসায় উন্নতির যে আমলটি রয়েছে আমলটি আপনাদেরকে বলে দিচ্ছি। দেখেন, এই আয়াতটি এখন আমি আপনাদেরকে পড়িয়ে শুনিয়েছি। তো আমলটির কার্যকরিতা দেখেন, উল্লেখিত আয়াতটি লিখে ব্যবসার পণ্যের মধ্যে রেখে দিলে আল্লাহর রহমতে ব্যবসায় কল্পনাতীত উন্নতি হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো এখানে যে আয়াতটি রয়েছে, এই আয়াতটি আপনারা লিখবেন একটি কাগজের মধ্যে সুন্দরভাবে লিখে, এরপর এই আয়াতটি আপনারা ব্যবসার পণ্যের মধ্যে রেখে দিবেন। তাহলে ইনশাআল্লাহ আপনাদের ব্যবসার মধ্যে বরকত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের ব্যবসার দ্বারা লাভবান বানাবেন ইনশাআল্লাহ। তো অবশ্যই আপনারা এই আমলটি করে দেখতে পারেন। আপনারা তো অনেক ব্যবসা, অনেকেই ব্যবসার সাথে জড়িত হচ্ছেন। তো আপনারা যদি এই ব্যবসায় লাভবান না হতে পারেন তাহলে কিন্তু আপনারা লস খেয়ে যাবেন। এর জন্য এই আমলটি করে দেখতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের ব্যবসায় আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দান করবেন। তো আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।